আজকে আমরা ক্লাস সিক্সের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 27 নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে কিছু কাজ আছে, তো উপরগুলো তোমাদের পড়তে হবে। এখানে বলা হয়েছে নিয়ম কি শুধু খেলাতেই থাকে, এটার উত্তর কি হবে তোমাদের লিখতে হবে। তারপর একটা প্রশ্ন আছে, আর মানে কি আর কোন কোন ক্ষেত্রে আমরা নিয়ম দেখতে পাই, চলো তার একটি তালিকা তৈরি করি, এর উত্তর লিখতে হবে। তারপর বলছে কোথায় কী ধরনের নিয়ম রয়েছে, এর উত্তর লিখতে হবে। তারপর বলা হয়েছে নিয়ম না থাকলে ওই সব ক্ষেত্রে কী ধরনের সমস্যা হতে পারে, তার উত্তর তোমাদের লিখতে হবে। তো চলো আমরা এর উত্তর দেখে নিই। প্রথমেই বলা হয়েছিল নিয়ম কি শুধু খেলাতেই থাকে, এর উত্তর হবে নিয়ম শুধু খেলাতেই থাকে না, বরং আমাদের জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে আলাদা আলাদা নিয়ম থাকে। নিয়ম ছাড়া সকল ক্ষেত্রেই বিশৃঙ্খলা সৃষ্টি হয়। পরের প্রশ্ন ছিল আর কোন কোন ক্ষেত্রে আমরা নিয়ম দেখতে পাই, চলো তার একটি তালিকা তৈরি করি। দেখো, এর উত্তরটি হবে এভাবে, আমরা আমাদের দৈনন্দিন জীবনে যে সকল ক্ষেত্রে নিয়ম দেখতে পাই তা নিচে দেওয়া হলো। দেখো, 1 নম্বরে খেলাধুলার নিয়ম, 2 নম্বরে বিদ্যালয়ে যাওয়া আসা এবং পড়াশোনার নিয়ম, 3 নম্বরে শ্রেণীকক্ষের নিয়ম, 4 নম্বরে পারিবারিক নিয়ম, 5 নম্বরে সামাজিক নিয়ম, 6 নম্বরে আচার আচরণের নিয়ম, 7 নম্বরে যোগাযোগের নিয়ম, 8 নম্বরে রাষ্ট্র পরিচালনায় নিয়ম। এর পরের প্রশ্ন ছিল কোথায় কী ধরনের নিয়ম রয়েছে, এর উত্তর হবে রাস্তায় চলাচল করার ক্ষেত্রে বাম পাশ দিয়ে হাঁটা, 2 নম্বরে অপরিচিতদের সাথে যোগাযোগের ক্ষেত্রে নিয়ম মেনে চলা, 3 নম্বরে শ্রেণীকক্ষে প্রবেশ করার সময় শৃঙ্খলা বজায় রাখা এবং শিক্ষক ক্লাসে প্রবেশ করার সময় দাঁড়িয়ে সালাম দেওয়া, 4 নম্বরে প্রতিদিনের অনুশীলনমূলক কাজ এবং বাড়ির কাজগুলো নিয়ম মেনে সম্পূর্ণ করা, 5 নম্বরে পরিবারে বিভিন্ন নিয়ম মেনে চলা, যেমন পিতা মাতার কথা মতো চলা, বড়দের শ্রদ্ধা ও ছোটদের স্নেহ করা, পরিবারের বিভিন্ন কাজে সাহায্য করা ইত্যাদি। 6 নম্বরে লিখতে পারি, দেখো এখন সমাজেও চলাফেরার ক্ষেত্রে বিভিন্ন নিয়মকানুন রয়েছে, যেমন একে অপরের বিপদে সাহায্য করা, কারো ক্ষতি হতে পারে এমন কাজ না করা।
7 নম্বরে লিখতে পারি, সমাজে চলার ক্ষেত্রে আচার আচরণের মধ্যে ভালো আচরণগুলোকে গ্রহণ করা এবং খারাপ আচরণগুলোকে পরিহার করা। এরপরের প্রশ্ন ছিল, নিয়ম না থাকলে ওই সব ক্ষেত্রে কী ধরনের সমস্যা হতে পারে? এর উত্তর হবে, আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যেকটি কাজের ক্ষেত্রে নিয়ম রয়েছে। যে কোনো কাজের ক্ষেত্রেই নিয়ম না থাকলে সফলভাবে কাজ সম্পূর্ণ করা যায় না। যথার্থ নিয়মকানুন মেনে চললে যে কোনো কাজ সফলভাবে সম্পূর্ণ করা যায়। নিয়ম না মেনে চললে যে কোনো কাজ সম্পূর্ণ করা সম্ভব না। কাজে বিভিন্ন রকম বিশৃঙ্খলা সৃষ্টি হয়। তো এতটুকুই ছিল 27 নম্বর পৃষ্ঠার সকল কাজের উত্তর।